আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন দেশে ছাত্র আন্দোলন চলছে, কোটা নিয়ে আন্দোলন চলছে। দেশে curfew curfew জারি হয়েছে। গতকাল রাত বারোটা থেকে আজকে দুপুর বারোটা পর্যন্ত curfew, মাঝখানে দুই ঘন্টা বিরতি, অর্থাৎ বারোটা থেকে দুটো পর্যন্ত শিথিল। এই সময়ের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যার যার প্রয়োজন কেনার সুযোগ দিয়েছে। এরপরে দুটা থেকে আগামীকাল সকাল দশটা পর্যন্ত curfew বলবৎ থাকবে। তো এই সময় আমি বের হচ্ছি বাসা থেকে, যাব বাজারে। দৈনন্দিন জীবনের কিছু কেনাকাটা রয়েছে, চাল, ডাল, আরও নিত্য প্রয়োজনীয় জিনিস। তো চলুন যাওয়া যাক বাজারে, দেখি কি কি পাই। চলো। বিকাশ থেকে টাকা উঠালাম, টাকা ছিল না, উঠালাম আমার ভাইয়ের দোকান থেকে, ইব্রাহিম খলিলুল্লাহ। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। তিরিশ টাকাই রাখলা ভাই, যা পারলা না তো জায়গা মতো, বিশ টাকা রাখলে ভালো হইতো ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি খুশি।
রাস্তা কাটা, ভিতরে রিক্সা যাবে না, যাওয়ার মতো অবস্থা নেই।
সবই বন্ধ বাজারে। এটা হচ্ছে পুরান ঢাকার নবাবগঞ্জ বাজার। দেখি বাজারটা সামনে, এখানে আবার রাস্তার কাজ চলতেছে। দেখি বাজার খোলা কিনা সব কিছু। এদিকে কাজ চলতেছে ড্রেনের। বাজারে দেখি বাজারটা খোলাই, কি কি আছে। যে মুরগি পাওয়া যাচ্ছে এখানে, মুরগির দোকান খোলা। এদিকে সবজি কিছু কিছু উঠছে।
খোলাই, সব কিছু খোলা এখানে, সমস্যা নাই। মাছের দোকান খোলা, চিংড়ি মাছ। কি মাছ এগুলো মামা? রুই। এগুলি কিভাবে দিচ্ছেন? চারশো টাকা কেজি। আচ্ছা, এটা যে যতটুক নেয় তাই না? বুঝতে পারছি। বোয়াল মাছ, বাইম, বাইম কত করে?
হ্যাঁ বাইম ভাই একদম ছশো পঞ্চাশ।
এটা কি রিঠা?
এটা এটা ভালো হইব না ভাই, এই দুইটা এই চারটা ভালো হইব।
ভালো না? এই একটু ভালো হবে।
বলও ভালো আছে, বাইমও ভালো আছে।
ইলিশ কত করে দিতেছেন?
এটা পাবে এগারোশো
এগারোশো কি কেজি?
একদম আটশো, একদম আদাম করবেন না।
আটশো কোনটা ওইটা?
এটা আটশো, এটা বারোশো,
আর এটা বারোশো। এটা কত?
এটা আঠারোশো, এটা পনেরোশো, এটা চোদ্দশো,
ওইটা? এইটা চোদ্দশো। একই একদম না?
এই দাম বাবা।
এই দামই না? এইদিকে চিংড়ি মাছ। এটা কি মাছ ভাই?
এটা মিরকিয়া, মিরকিয়া কেজি তিনশো টাকা, সাড়ে তিনশো, তিনশো।
মির্গা। এটা কত? আর এই লইট্টা, লইটা কত?
হ্যাঁ লইটিয়া এটা দুশো।
দুইশো টাকা কেজি।
মাছ বুঝে আর কি তিনশো আছে, ভালো মন্দ মিলে দাম চারশো টাকা, পাঁচশো টাকা।
এগুলি বোয়াল।
বোয়াল চারশো, পাঁচশো।
আর ওইটা কি কাচকি?
কাজকে দেশি হ্যাঁ আটশো, আর আবার বিদেশিটা চারশো।
এটা কি দেশি?
হ্যাঁ দেশি পদ্মার।
ছোটটা এটা কত? এটা না বিক্রি করছেন, এখন বিক্রি করবেন কত? হ্যাঁ, সাড়ে পাঁচ। আচ্ছা,
দেশি তো ইন্ডিয়ান না, ইন্ডিয়ান হলে দাম কম, ইন্ডিয়ান হলে চারশো সাড়ে চারশো।
ছোট কত চিংড়ি?
চিংড়ি মামা এগারোশো।
এগারোশো।
আপনি আপনি দোকানদার না? আপনি কয় টাকা বলছেন এটা দেখাইলাম এই দোকানদার। এটা কত মামা?
এটা একদম এক হাজার।
এক হাজার। আর পাশেরটা এটা
এটা মানে এগারোশো বেচছি।
সাড়ে আট। কোরাল মাছ। এটা কি বোয়াল না? বোয়াল কত? সাতশো কেজি। আর এটা কোরাল আটশো। আচ্ছা, আজকে কিরকম মাছের আমদানি? মোটামুটি
আছে আলহামদুলিল্লাহ, যা আছে চলে।
চলে না? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর চিংড়ি? চিংড়ি চিংড়ি মামা, চিংড়ি কত?
এক হাজার টাকা, বারোশো টাকা।
আচ্ছা হ্যাঁ,
চিংড়িটা কত? আর এটা
আটশো
এটা কত? নয়। তো মোটামুটি সাফিসিয়েন্ট সাপ্লাই আছে। যাক, দুইশো আশি টাকা এই কক, দুইশো আশি। কীরকম মালের সাপ্লাই, কীরকম আমদানি কীরকম আজকে? একটু কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মামা মুরগি কত করে দিচ্ছেন এগুলো? দুইশো আশি। আর এটা একই, ওটা কত? পাঁচশো পঞ্চাশ। দেশি? আচ্ছা, তো মালের আমদানি কীরকম আজকে? মোটামুটি কম। ঠিক আছে।
বলছেন নি দোকান না বন্ধ? না মোটি কোনটা কত রাখা যাবো?
ছাপ্পান্ন টাকা।
যেটি বলছিলাম ওটি কোনটা কত রাখা যায়?
এটা কত?
এটা আটান্ন, এটা ষাট,
কালকে জিগাইলাম হাসকি, তারপরে জিগাইলাম।
এটা ষাট না? আর এটা কত?
আরে বাবারে, আমি কত রাখবেন হেই তো কইতেছি, আমি তো কই নাই বলছি, আমি আপনার কইছি
এটা আটষট্টি টাকা।
আটষট্টি।
বলছি
এটা
সত্তর টাকা।
সত্তর টাকা।
বলছি রঞ্জিতটা কত রাখবেন?
এটা কি চাল? নাজির না?
নাজিসা।
এটা কত নাজির? ষাট।
কত রাখবেন কত নাকি ওইটাই?
পাঁচ কেজি,
আচ্ছা দেন।
পাঁচ কেজি দিব নাকি?
কয় কেজি?
দিব কতটি?
পাঁচ দেন, পাঁচ কেজি দিয়ে দেন।
পাঁচ কেজি। হুম না, আমরা শুধু চাউল
আটা কোন দিকে পাওয়া যায় এখানে?
শুধু চাউল, আটা এই পাশের দোকানে।
রং দেয়া না, না
জি না,
কি নাম এটার?
এটা হলো বিরোই, আর ওটা ব্ল্যাক রাইস আমন।
বীর। ওই একটা আছে না আমন ধান,
হ্যাঁ, ব্ল্যাক রাইস আমন, ব্ল্যাক রাইস আমন আরেকটা আছে, এটা আমন ব্ল্যাক রাইস আছে।
এটা আমন না? এটা কোনটা কত দাম?
ওটা সত্তর, এটা আশি।
এটা সত্তর, এটা আছে।
হ্যাঁ, এটা আশি।
আচ্ছা, এটা টেস্ট করি, নিয়ে নাও এক কেজি আমন ধান। আমাদের জমিতে চাষ হইতো।
এটা বেশি ভালো লাগবে, নিতে পারে, এটা ইয়ে আছে,
এটা কালারটা লাগতেছে আমার কাছে অন্যরকম,
এটা অরিজিনালি, আমরা ডুপ্লিকেট বেশি না তো, ভালো, আপনি নিয়ে দেখেন।
এটা ভালো হবে না?
এটা মজা কম আর কি, এটা হাই ফাইবার,
হ্যাঁ,
হাই ফাইবার মজা কম।
ফাইবার বেশি না?
জি।
আচ্ছা, সমস্যা নাই, আপনি এক কেজি দেন এটা।
এটা নাকি?
ওইটা ও সরি সরি, আচ্ছা ওকে।
আরে রে, এটি সবে তো পড়তেছে। এক কেজি না।
কত? সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ একই না? ওইটা ওইটা একই দাম। আজকের মাংস না তো? হ্যাঁ ঠিক আছে। কত কইরা?
একশো টাকা, একশো দশ টাকা।
আলু
চালু যা, কথা কম কর।
এটা একশো, এটা একশো দশ। আচ্ছা, আলু কত মামা?
আলু পঞ্চান্ন টাকা, ষাট টাকা,
এটা কত?
ষাট টাকা।
ষাট। এটা পঞ্চান্ন না?
ওই পেঁয়াজ কত?
আচ্ছা,
আলু কত করে? আলু ষাট টাকা,
এটা একশো টাকা করে।
দুশো বিশ টাকা একদম। এক কিলো না একটা টাকা কিনা।
আচ্ছা, আলু এটা নাও, আলু এটা ঠিক আছে। আলু কয় কেজি নিবা? এটা কত বললেন মামা?
পঞ্চান্ন টাকা একদম ভাই।
পঞ্চাশ রাখেন।
কয় কেজি বল? একশো।
আচ্ছা, পাঁচ কেজি দেন, পাঁচ কেজি আলু দেন।
কাঁচামরিচ দুশো টাকা, এই ও সরি তিনশো বিশ টাকা কাঁচামরিচ। আচ্ছা, আর লেবু? আচ্ছা ঠিক আছে, আমাকে দেন লেবু দেন।
দেখেন জি দুই হালি দশটা মনে হয়।
একশো দশ এটা না? হ্যাঁ। আর এটা কত বললেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা এটা দেন আমাকে।
কয় কেজি?
এক কেজি দেন, এক কেজি। কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা দুই হালি দেন আমাকে।
একটা ব্যাগ দেন তো জাকির ভাই, একটা ব্যাগ দিয়ে
দেন তো আমাকে, দেন তো একটা। কি মামা? হ্যাঁ ভালো হবে? হ্যাঁ রংপুরের?
গুড় কত ভাই কেজি?
ও শরীয়তপুর। কত করে কেজি?
বারোশো টাকা কেজি।
বারোশো।
গুড় কত? একশো আশি। আধা কেজি গুড়।
আর আটা বললেন কত? পঁয়তাল্লিশ।
আটা পঁয়তাল্লিশ টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমাকে দেন। ওই বোতল দাও।
বোতল দেন।
হ্যাঁ এখানে কতটুকু আসবে?
এটা আপনার এক কেজি নয়শো সাড়ে আটশো গ্রাম।
ওকে, যা আসে দেন। আর আটা দুই কেজি দিয়ে দেন। দুই কেজি না, আটা চার কেজি দেন।
চার কেজি খোলা আটা।
খোলা, হ্যাঁ চার কেজি। না আর লাগবে না বোধহয়। আচ্ছা সব কমপ্লিট? আচ্ছা ঠিক আছে, thank you মামা। কত লাস্ট কত বলছেন?
আড়াই কেজি দাও, আড়াই কেজি, আড়াই কেজি।
আশি। সত্তর টাকা হইলে মিল মতো ভালো হইতো।
এই যাইবো না এদিকে।
বিশ টাকা।
ম্যাটাডর, ম্যাটাডর।
হ্যাঁ ম্যাটাডোর ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ স্যার, কি কেন আপনি?
বাজার শেষ, যাচ্ছি বাসার দিকে। কারফিউ টাইম প্রায় কারফিউর যে মাঝখানে বিরতি ছিল প্রায় শেষ। বাসায় চলে আসছি, সিঁড়ি দিয়ে উঠতেছি।
ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অন্যকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।